হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখতেছেন তারা হয়তো অলরেডি বুঝতে পারছেন আজকে কী বিষয় নিয়ে কথা বলবো। আমরা সচরাচর ইদানিং এমন দেখি যে অফিস সহায়ক পদেও অনার্স মাস্টার্স যারা পড়াশোনা শেষ করে তারা পরীক্ষা দিচ্ছে। অর্থাৎ বর্তমান সময়টা এমন হয়ে গেছে যে একটা চাকরি দরকার সবাই। তো চাকরি দরকার হলে তো আর সবাই চাকরি পায় না। চাকরি পেতে গেলে একটু পড়াশোনা করার লাগে, পড়াশোনাকে সময় দেওয়ার লাগে। আমার এক স্যার বলছিল এক সময় যে রায়হান, পড়া চাকরি পাওয়া খুব সোজা। তাই বলছিলাম স্যার কেমনে? তা উনি বলছিল যে সবসময় বই পড়তে হবে আর বই পড়তে হবে, তাহলে দেখবে যে চাকরি পাওয়া খুব সোজা। বিষয়টা এরকম যে আপনি শুধু বই পড়লেই চাকরি হবে না, আপনাকে কিছু কিছু জিনিস অবশ্য টপিকস আকারে ধরে ধরে পড়তে হবে, প্রতিদিন রিভিশন করতে হবে, লিখতে হবে, তাহলে হয়তো চাকরি পরীক্ষাতে ভালো করতে পারবেন ইনশাআল্লাহ, ভালো কিছু আশাও করা যাবে। আপনি চাকরি পরীক্ষায় ভালো কিছু করতে না পারলে মূলত কোনো লাভ হবে না, শুধু পরীক্ষা দেওয়াই হবে, চাকরি হবে না, ইভেন লিখিততেও টিকতে পারবেন না। তো আজকে আমরা কিভাবে বাংলা পরীক্ষার প্রিপারেশন নিব সে বিষয় নিয়ে কথা বলবো আর কি। বেশি বেশি কিছু বলার নেই, কারণ আমি আপনাদের স্ক্রিন শেয়ারের মাধ্যমে বিষয়টা দেখাবো আজকে আমরা কি কি বাংলা বিষয় নিয়ে পড়ব। আপনারা যেটাই পড়েন, আপনারা যদি বিগত বছরের প্রশ্নগুলো অ্যানালাইসিস করেন তাহলে দেখবেন যে এই সকল বিষয় বারবারই আসে, আর আমাদের পরীক্ষার প্রশ্নগুলো রিপিট হয় অল টাইম। আপনারা একটু ধৈর্য সহকারে এই বিষয়গুলো পড়বেন, দেখবেন ইনশাআল্লাহ আপনারা বাংলাতে ভালো কিছু করতে পারতেছেন। তো চলুন আমরা আমাদের বাংলার আজকের বিষয়গুলো একটু দেখে নিই।
ভিউয়ার্স, এই ছিল আমাদের বাংলার বিষয়। আপনারা সবাই মনোযোগ দিয়ে পড়বেন, এই বিষয়গুলো দেখবেন। আমরা এরপর ইংলিশ নিয়ে কথা বলবো, ধারাবাহিকভাবে গণিত, সাধারণ জ্ঞান নিয়ে কথা বলবো। এরপর হয়তো বিষয়ভিত্তিক বা টপিক্স ভিত্তিক যে ইয়েগুলো দেখানো হচ্ছে সেগুলোর উপরে কিছু কথা বা ইম্পর্টেন্স বিষয়গুলো দেখানো হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আর আমার পেজ এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।